আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু এরকম ভিডিও খুবই ট্রেন্ডিং এ রয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন চলে আসলাম পাহাড়ে।
ফেসবুকে, ইউটিউবে যেখানে যান এরকম ভিডিও কিন্তু সামনে আসে।
দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যটা কি সুন্দর।
মানুষজন তৈরি করে কিন্তু সেগুলো তাদের পেজে কিংবা চ্যানেলে আপলোড করে। আপনি কিন্তু চাইলে এরকম ভিডিও তৈরি করে আপনার পেজে এবং চ্যানেলে আপলোড করে কিন্তু চ্যানেল মনিটাইজ করে টাকা ইনকাম করতে পারবেন আশা করা যায়। তো কিভাবে এরকম ভিডিও তৈরি করবেন চলুন আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদেরকে একটা ফটো এডিট করতে হবে, ফটো তৈরি করতে হবে। তো চলে যাবেন জেমিনিতে। জেমিনিতে যাওয়ার পরে এখানে জেমিনিতে যে কাজগুলো করতে হয়, প্লাস অপশনে ক্লিক দিয়ে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দেবেন আপনার গ্যালারি থেকে। তারপরে এখানে আপনি যেরকম এই ফটোটাকে তৈরি করতে চান সেরকম একটা কিছু লিখে দিবেন। যে আমি এখানে লিখে দিচ্ছি যে ফটোতে যে ছেলেটি আছে তা সে একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে এবং আশেপাশে অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, পরনে থাকবে কালো টি শার্ট এবং একটি প্যান্ট। যেরকম লিখে দিয়েছি দেখতে পাচ্ছেন সেরকম ভাবে কিন্তু তৈরি করে দিয়েছে। তো এটাকে আমরা ডাউনলোড করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ডাউনলোড অপশনে ক্লিক দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের জেমিনির কাজ শেষ, এখন আমাদেরকে অন্য কোথাও যেতে হবে। তারপরে চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে সার্চ বক্সে সার্চ করে দেবেন ফ্লো, FLOW। এটার নামে কিন্তু একটা মুভিও আছে, সেখানে যাবেন না, ফ্লো AI লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো প্রথম যে ওয়েবসাইট আছে কিংবা দ্বিতীয় ওয়েবসাইট যেখানে ইচ্ছা সেখানে যান। তো প্রথম ওয়েবসাইটে চলে যাবেন, যাওয়ার পরে কিন্তু সেম ইন্টারফেসগুলো পেয়ে যাবেন। তারপরে ক্রিয়েট উইথ ফ্লো নিচে দেখতে পাচ্ছেন, সেখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার জিমেল চাইতে পারে, মানে জিমেল অবশ্যই চাইবে, কারণ লগ ইন করতে হবে, লগ ইন ছাড়া কিন্তু হবে না। তো তারপরে sign in with Google, sign in with গুগলে ক্লিক দিলে কিন্তু আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল কিন্তু শো করবে। যে কোনো একটা জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে এমন একটি ইন্টারফেস আসবে, চাইলে আপনি এগুলোকে অ্যালাউ করে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পরে এগুলো এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক দিয়ে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক দিলে কিন্তু পরবর্তী ধাপে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন প্লাস অপশন নিচে নিউ প্রজেক্ট লেখায়, নিউ প্রজেক্টে একটা ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু একটু লোডিং নিতে পারে, একটু সময় লাগবে। নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও, এখানে ক্লিক দিলে ফ্রেম টু ভিডিও এবং টেক্সট টু ভিডিও। যেহেতু আমরা ফটো থেকে ভিডিও তৈরি করবো, এখানে ফ্রেম টু ভিডিও সিলেক্ট করে দেবো। তারপরে নিচে যে প্লাস অপশন রয়েছে সেই প্লাস অপশনে ক্লিক দেবো। দুইটা প্লাস অপশন রয়েছে, তো প্রথম যে প্লাস অপশন সেটার উপর ক্লিক দিয়ে দিবেন। দিলে আপলোড অপশন রয়েছে ডান পাশে, আপলোডে ক্লিক দিবেন। যেহেতু আমরা প্রথমবার সেহেতু এগ্রি চাচ্ছে, যে ফটোটা আমরা তৈরি করলাম সেই ফটোটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে চাইলে ইউটিউব রেশিওতেও তৈরি করতে পারেন, আবার এটা টিকটক রেশিও এভাবে তৈরি করতে পারবেন। তো আমরা ইউটিউব রেশিওতে তৈরি করব। তারপর সেভ অ্যান্ড ক্রপে ক্লিক দিলে কিন্তু এটা অল্প কিছুক্ষণের ভিতরে এখানে সেভ হয়ে যাবে। তো এখানে আমাদেরকে লিখতে হবে যে আমরা কি রকম একটা প্রম্পট চাই, আমরা এই ভিডিওটা এই ফটোটা কিভাবে কোন ভিডিও তৈরি করব, কিরকম ভিডিও তৈরি করব। তো এরকম একটা প্রম্পট নেওয়ার জন্য চলে যাবেন চ্যাট জিপিটিতে।
তো চ্যাট জিপিটি চলে যাবেন। চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে কিছু লিখে দিতে হবে। যেমন আমি একটা পেস্ট করে দিচ্ছি, আমি AI দিয়ে একটি ভিডিও বানাবো যেখানে ছেলেটি পাহাড়ে দাঁড়িয়ে ব্লগ করছে, ছেলেটি হাঁটছে এবং ক্যামেরা মুভ হচ্ছে, ছেলেটি ক্যামেরার সামনে তাকিয়ে ডায়লগ দিচ্ছে এবং ডায়লগটি হবে আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন চলে আসলাম পাহাড়ে, দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্য কি সুন্দর। তো এটা এই যে মানে ছেলেটা এটা বলবে, তো এটা লিখে দিলাম। তো এখন আমি নিচে লিখে দিচ্ছি যে আমাকে একটা সুন্দর প্রম্পট দাও। তো দেখতে পাবেন চ্যাট জিপিটি কিন্তু খুব অল্প সময়ের ভিতরে একটা প্রম্পট লিখে দিবে। তো দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় করে সুন্দর করে একটা প্রম্পট লিখে দিয়েছে। তো এই প্রম্পটটাকে কপি করবেন, তো সিলেক্ট টেক্সটে গিয়ে টেক্সটটুকু সিলেক্ট করে নিয়ে আপনারা কপি করে নেবেন। নেওয়ার পরে সেই যেখানে গুগলে আমরা তৈরি করতেছিলাম ফ্লোতে, সেখানে পেস্ট করে দিতে হবে। তো কপিতে ক্লিক দিলে কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আবার চলে যাবেন গুগলে, যাওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন যে এই ডায়লগটা যেটা আমরা চ্যাট জিপিটি থেকে কপি করলাম এটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে ডান পাশে যে সাদা অপশনটা রয়েছে সেটার উপর ক্লিক দিলে কিন্তু খুবই অল্প সময় লাগবে, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হয়ে যাবে। তো একটু সময় নিতেও পারে যদি নেট খারাপ থাকে, আর যদি আপনার নেট খুবই ফাস্ট থাকে তাহলে কিন্তু খুব অল্প সময় হয়ে যাবে, কারণ একটা ফটো থেকে ভিডিও তৈরি করা একটু সময় লাগতেই পারে। তো এখন আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে, তো চালু করি।
Assalamu alaikum everyone. I've come to the mountains today. Just look around Hoshi, how beautiful the scenery is.
তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিন্তু একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমাদের এই ছেলেটা কিন্তু বাংলাতে ডায়লগটা দেওয়ার কথা ছিল, কিন্তু সে ইংরেজিতে ডায়লগ দিচ্ছে, কারণ আমাদের একটা mistake হয়েছে।
Assalamu alaikum everyone. I've come to the mountains today. Just look around Hoshi, how beautiful the scenery is.
তো এটাকে save করার জন্য অরিজিনাল সাইজ 720, এটাতে ক্লিক দিলে কিন্তু এটা আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
Assalamu alaikum everyone. I've come to the mountains today.
তো আমাদের ডায়লগটা কিন্তু ইংরেজিতে দিচ্ছে, তো এটাকে বাংলাতে Dialogue দেওয়াতে হলে আমাদেরকে যা করতে হবে, তো আমাদের যে লাস্টে যে ডায়লগটা ছিল ওটা কিন্তু আমরা ইংরেজিতে লিখেছিলাম, তো এটা আমাদেরকে বাংলাতে লিখতে হবে আর কি।
Just look around Hoshi, how beautiful the scenery is.
তো তারপরে আবার নতুন করে যা যা করেছে সেগুলো করবেন, প্লাস অপশনে চলে যাবেন, যাওয়ার পরে আপলোড অপশনে যাবেন। আপলোড অপশনে যাওয়ার পরে যেই ফটোটা আমরা তৈরি করেছিলাম সেই তৈরি করলাম সেই ফটো দিয়ে আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে আগে যা যা করেছিলাম তাই তাই করে দিবেন। তারপর এখন যখন প্রম্পট পেস্ট করতে হবে, আগে যে প্রম্পটটা আমরা চ্যাট জিপিটি থেকে নিয়ে আসছিলাম সেই প্রম্পটটা এখানে দিয়ে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে যে ডায়লগটা দিবে আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখানে এটা বাংলাতে লিখে দিতে হবে, তাহলে কিন্তু সে বাংলাতে ডায়লগ দিবে। তাছাড়া আমি ইংরেজিতে দিয়েছিলাম বলে ইংরেজিতে কিন্তু ডায়লগ দিচ্ছিল, একটু মিস্টেক হয়েছে আর কি। তো আপনারা প্রথমে বাংলাতেই দিয়ে নেবেন। তো এখানে আমি বাংলায় লিখে দেবো। তো বাংলা লিখে লিখে কিছু লেখার আগে একটা ইনভার্টেড কমা দিয়ে নেবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন চলে আসলাম পাহাড়ে, দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যটা কত সুন্দর। তো এটা লিখে দিচ্ছি। তারপর আবার ইনভার্টেড কমা দেওয়ার পরে যে সাদা চিহ্নটা আছে অ্যারো চিহ্ন, তো এটাতে ক্লিক দিয়ে দিবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আবার কিন্তু খুবই অল্প সময়ের ভিতর কিন্তু তৈরি হয়ে যাবে।
তো ভিডিওটা মনে হয় তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন যদি চালু করি তা এখন কিন্তু আশা করি বাংলাতেই ডায়লগ দিবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন চলে আসলাম পাহাড়ে। দেখতে পাচ্ছ আশেপাশের দৃশ্যটা কি সুন্দর।
দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু সেই ডায়লগটা কিন্তু বাংলাতেই ডায়লগটা দিচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন
তো আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এই ভিডিওটাই আপনার সাথে ফেসবুকে কিংবা ইউটিউবে ছাড়তে পারবেন। তো আমরা যদি ওপেনে ক্লিক দিই, এটা কিন্তু আমাদের ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড অপশনে ক্লিক দিলে ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ফোনের গ্যালারি থেকে যদি দেখি,
আসসালামু আলাইকুম সবাইকে, আমি এখন চলে আসলাম পাহাড়ে।
তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু রিয়েলিস্টিক লাগতেছে, যে চুলগুলো বাতাসে উঠতেছে এবং কথা বলার যে ধরন, তাতে মনে হচ্ছে যে একজন রিয়েল মানুষই কিন্তু কথা বলতেছে, কিন্তু আসলে তা কিন্তু না, এটা AI দিয়ে তৈরি করা।
দেখতে পাচ্ছ আশেপাশের দৃশ্যটা কি সুন্দর।
তো আপনি চাইলে কিন্তু এরকম ভিডিও আরো অনেক তৈরি করতে পারবেন। আপনি প্রম্পট যত সুন্দর করে দিতে পারবেন, যত প্রম্পট ভালো করে দিতে পারবেন, তত সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। তো আরেকটা কথা, এখানে কিন্তু আপনি 8 সেকেন্ডের বেশি কোনো ভিডিও তৈরি করতে পারবেন না, মানে সর্বোচ্চ রেশিও হবে 8 সেকেন্ড। 8 সেকেন্ডের বেশি কিন্তু কোনো ভিডিও টাইম লাইন হবে না। তো 8 সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো কথা তৈরি করবেন, 8 সেকেন্ডের ভিতরে কিন্তু তা হতে হবে। তো চাইলে আজকে যে প্রসেসটা দেখালাম, এই প্রসেসে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এরকম ভাবে ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।